নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ পনেরোই ডিসেম্বর, আর আজকে থেকে বুদাপেস্টের দুটি বড় বড় ক্রিসমাস মার্কেট ওপেন হয়ে যাচ্ছে। তা তো আপনাদের আগের দিনের ব্লগেই বলেছিলাম। সম্পূর্ণ মার্কেটগুলি এখনও বসে উঠতে পেরেছে কিনা সেটা আমার জানা নেই, কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তবে প্রথমে আমরা এসেছিলাম সেন্ট স্টিফেন ব্যাসিলিকার সামনে, কিন্তু সেই মার্কেটের অনেক দোকান তখনও বসে উঠতে পারেনি দেখে আমরা রওনা হলাম আরেকটি ক্রিসমাস মার্কেটের দিকে। বুদাপেস্টের নানা জায়গায় রোজ কিছু না কিছু পারফরমেন্স আমরা দেখতে পেয়ে থাকি। আজকে নদীর পাড়ে এসেও দেখলাম সেরম একটা পারফরমেন্স চলছে। চলুন বুদাপেস্টের বিখ্যাত ভিগাতো টেরের সামনে দাঁড়িয়ে এখানকার পারিপার্শ্বিক সৌন্দর্য সহ এই জায়গার পারফরমেন্সটা অনুভব করি কিছুক্ষণ।
You're crazy life, 'cause all the dreams love your first and love your edges, for your perfect imperfections. You hold to me my hidden treasure chest, golden grand piano, my beauty focus on you, for you, I leave it all. My acres of land, I have the cheese. It may be hard for you to stop and believe I for you, for you, I leave it all. One more time, for you, for you, ooh, I leave it all. Tell me one good reason why I should really make a change. Maybe if you hold me that hard, at least we go away. My friends and family, they don't understand. They're feeling loose in my cheek. You took my hand for you, ooh, for you, ooh, I lose it all. Oh, give me one good reason why I should really make a change. Baby, if you hold me that all that is we go away. No, give me one good reason why I should really make a change. Baby, if you hold me that all that we go away.
My house in Budapest, my, my hidden treasure chest. Gone and grand piano, my beautiful Castillo. You, ooh, you, ooh, I leave you. You are, you are. I wanna hear you sing my heart.
এবারে আমরা এলাম Budapest শহরের সেকেন্ড পপুলার ক্রিসমাস মার্কেটটি ঘুরে দেখতে। এই জায়গাটির নাম ভরস মার্টিটের, তাই এই ক্রিসমাস মার্কেটটির নামও ভরস মার্টিটের ক্রিসমাস মার্কেট। আর এটি হলো এই মার্কেটের ক্রিসমাস ট্রি। ট্রিটি অনেক বড়, তবে ডেকোরেশনটা একটু সিম্পলভাবেই সাজানো হয়, তাই আরও বেশি ভালো লাগে আমাদের। এই সম্পূর্ণ ক্রিসমাস মার্কেটটি আমাদের ফেভারিট ক্রিসমাস মার্কেট, কারণ এই মার্কেটটি সম্পূর্ণটা ভীষণ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আয়োজন করা হয়ে থাকে এবং অনেকটা বড় এরিয়া নিয়ে সবটা, তাই শান্তি মতন ঘুরে দেখবার সুযোগও পাওয়া যায়।
হট চকলেট কোথা থেকে খাবো? দোকানটা এত লাইট, নিতেই পারছে না।
এই ভরস মার্টিটের জায়গাটির একদম মাঝে রয়েছে হাঙ্গেরির বিখ্যাত কবি এবং নাট্যকার মিহাই ভরসমার্টির স্ট্যাচু। ওনার নামেই এই স্কোয়ারটির নামকরণ করা হয়েছে। তবে ঠান্ডার সময়টা প্রতিবার এই মূর্তিগুলোকে নতুনভাবে রং করিয়ে শীতকালীন বৃষ্টি, কুয়াশা আর স্নোফল থেকে রক্ষা করবার জন্য এভাবে ঢেকে রাখা হয়।
R S V P told them that we'd be there.
এই মূর্তিগুলির পাশটাকে ঘিরে কি সুন্দর করে লাইটের পর্দা লাগিয়েছে দেখুন। উফ, দুর্দান্ত সুন্দর লাগছে দেখতে। যাই হোক, এদিকের সব ক্রিসমাস মার্কেটের নানা রকম জিনিসের দোকান আসে, আর সেই সব জিনিসগুলি ভারী ইন্টারেস্টিং। এখন চলুন ইউরোপের ক্রিসমাস মার্কেটে কি কি জিনিসের দোকান আসে সেগুলো দেখে নিই। সবার আগেই চোখে পড়ল এই ইউনিক ডিজাইনের গয়নার দোকানটি। তবে আমার তো এই গয়নাগুলোর থেকে ওপরে ঝোলানো পুচকে পুচকে পুতুলগুলিকে বেশি পছন্দ হলো। কি মিষ্টি দেখতে, তাই না? আর এই দোকানটির সব জিনিসগুলি বিভিন্ন ধরনের গাছের নানা রকম পার্ট দিয়ে তৈরি। এই সব কিছু জিনিসের মধ্যেই নতুনত্ব আর নিপুণতার ছোঁয়া পাওয়া যায়। তবে সব থেকে বেশি ভালো লাগলো যীশুখ্রিস্টের জন্ম সময় প্রতিচ্ছবি ফুটিয়ে তুলে ধরেছে এখানকার নানা রকম ডেকোরেশনের জিনিসগুলির মধ্যে। এই দোকানটি হলো এখানকার ফেমাস বেকারি আইটেম স্টুডেলের। এগুলো দারুণ ভালো হয় খেতে, তবে মেলার দোকানগুলোতে সব কিছুর দাম একটু বেশিই হয়। সম্পূর্ণ স্টলটি সাজিয়েছে দেখুন কি সুন্দর করে। আর এগুলি হলো পোর্সেলিনের তৈরি নানা রকম ঘর সাজানোর জিনিস। এই সব জিনিসগুলিও ভীষণ সুন্দর দেখতে। এগুলোকে দিয়ে ঘর সাজাতে ইচ্ছে করে ভীষণ, কিন্তু বাড়ি ফেরার সময় এগুলো নিয়ে বড্ড সমস্যা হবে। ওই জন্য মনের মধ্যে এক প্রকার পাথর চাপা দেওয়ার মতন কাণ্ড করে চোখ আর মনকে সরিয়ে নিতে হয় আমাদের। আর পোর্সেলিনের তৈরি এই ফুলের গোছাগুলিও ভারী সুন্দর হয় দেখতে। তবে আমার তো সব ফুলগুলোর চাইতে রেড মাশরুমগুলোকে বেশি ভালো লাগে।
এগুলো
সুন্দর।
কাচের না?
হ্যাঁ, মানে পেছনে ইয়ে জ্বালাবি, মোম জ্বালাবি, সামনে আলো
আচ্ছা আচ্ছা, বাহ,
সাড়ে ছ হাজার পড়বে।
হাতে তৈরি না হবেই।
সব থেকে বড় কথা, কোন জিনিসটাকে ছেড়ে কোন জিনিসটাকে দেখব সে আর কিছুতেই বুঝে উঠতে পারি না আমরা। মাঝে মধ্যে মনে হয় যেন সব কিছু তুলে নিয়ে চলে যাই। এই এক সমস্যা, এত সুন্দর জিনিসগুলোকে কেনবার কোনো উপায় নেই। আর এটি হলো হ্যান্ডলুম স্টল। কি যে সুন্দর সুন্দর স্কার্ফ আর শল পাওয়া যায়, কাজ চলতে থাকলে আপনাদেরকেও দেখানোর সুযোগ পেতাম। যাই হোক, এটিও সেরামিক বা পোর্সেলিনের তৈরি নানা রকম জিনিসের দোকান। তবে এই অসম্ভব সুন্দর দেখতে রঙিন ঘরবাড়িগুলি টাকা জমানোর ঘট হিসাবে তৈরি। তবে এগুলি ভেঙে টাকা বার করবার জায়গায় জমে থাকা টাকা বার করবার জন্য আলাদা জায়গা করা থাকে। ইউরোপের ক্রিসমাস মার্কেটগুলির মধ্যে সবথেকে বেশি আকর্ষণীয় ব্যাপার হলো এদিককার সব দোকানে দেখতে পাওয়া যায় অসম্ভব রঙিন এবং অসাধারণ সুন্দর সুন্দর জিনিস, যা আমাদের মনকে আরও বেশি খুশি করে তোলে।
কি সুন্দর সুন্দর টুপিগুলো।
আর এটি হলো আমার এই মার্কেটের সব থেকে প্রিয় দোকান। এটি কাঠের তৈরি ডল হাউসের দোকান। বেশিরভাগ ডল হাউসের মধ্যে bedroom, bathroom, dressing room, kitchen, balcony আরও কত কী যে রয়েছে। আবার পুতুলদের নানা রকম দোকানও রয়েছে, যেমন ফল ফুলের দোকান, জামা কাপড়ের দোকান, আবার আইসক্রিম কেকেরও দোকান রয়েছে। ভাবুন শুধু একবার কি মিষ্টি ব্যাপার এগুলি। তবে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই সব কিছু একটা ছোট্ট কাঠের বক্সের মধ্যেই সীমাবদ্ধ। বক্সটা বন্ধ করে দিলেই সম্পূর্ণ ডল হাউস গুছিয়ে তুলে রাখতে পারবেন। অসাধারণ কনসেপ্ট। আমি তো সুযোগ পেলে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি সবটা, দারুণ লাগে আমার। এই মেলাগুলোতে যে কত রকম নতুন নতুন জিনিসের দেখা পাওয়া যায় তার কোনো ঠিক ঠিকানা থাকে না। আমার ভীষণ ভালো লাগে এই সব নতুন নতুন জিনিসগুলি দেখতে আর আপনাদের সাথে সেই অভিজ্ঞতাগুলি ভাগ করে নিতে।
ইয়ে কেন নিয়ে যাওয়া খুব চাপে না ভাই, ও তো ভেঙে গেলে গেল।
আর এই পোর্সেলিনের পুতুলগুলি হলো ধূপ স্ট্যান্ড। মাথাসহ সম্পূর্ণ বডি পার্টটা উঠিয়ে নিয়ে ভেতরের প্লেটে ধূপ জ্বালিয়ে দিয়ে বডিটা আবার প্লেটের ওপরে রেখে দিলে এই জন্তুটির নাকের ফুটো দিয়ে ধূপের ধোঁয়া বেরোতে থাকে। কি মজাদার ব্যাপার বলুন। আর এই দোকানটি আমি আগের বারও দেখেছি। এখানে রয়েছে গ্লাসের তৈরি নানা রকম ঘর সাজানোর জিনিস, ওয়াল ঘড়ি থেকে আরম্ভ করে ফ্লাওয়ার ভেজ সহ ফুল পর্যন্ত। এই বিজনেসটি ওনারাও অনেক জেনারেশন ওয়াইজ চালিয়ে আসছে। এই দোকানটির একদিকে তার ডিটেলস লেখা রয়েছে।
নিবি নিবি দুখানা?
এই দোকানটা আগের বারও মনে আছে আমার, নিতে পারিস। ফটোগুলো চেঞ্জ করা যায় এখানকার।
না চেঞ্জ না, এই টিউলিপ আর ল্যাভেন্ডার যেটা আমরা চাই সেরকম দুখানা নিয়ে টিউলিপটা একটা নেবো, একটা ল্যাভেন্ডার নেবো।
ল্যাভেন্ডার খোঁজ আছে নাকি? মানে এগুলো চেঞ্জও করা যাবে আর কি, তাই বললাম। নাকি ক্রিসমাস রিলেটেড কিছু নিবি?
হুম, মানে সব
আগেরবার আমরা এগুলো দেখেছিলাম।
তো ল্যাভেন্ডার দেখতে পাচ্ছি না। কফি কোনটা নিবি রে?
এটা আমাদের ফেভারিট ব্রিজ।
কি সুন্দর বেসিলিকা কালারটা,
তাহলে ব্যাসিলিকারটা নেই, এটা না?
ব্রাউন কালার আনতে।
আচ্ছা, তাহলে ব্রাউনের মধ্যে কি কি আছে তুই দেখ।
আর এই হলো আমাদের ক্রিসমাস মার্কেট থেকে কেনা প্রথম জিনিস। বুদাপেস্ট শহরে আমাদের সবথেকে প্রিয় লিবার্টি ব্রিজের পুরনো সময়কার একটি ছবিসহ ফ্রেম নিলাম আমরা। ওটার দাম পড়ল আঠাশশো হাফ, যা ইন্ডিয়ান টাকায় ছশো আট টাকার মতন। আর এগুলি হলো হ্যান্ডমেড ক্রিসমাস কার্ড। এগুলি তুলোর মতো নরম হয় ধরতে, আর জল রঙের টেক্সচারে এই প্রিন্টগুলিও আমাদেরকে ভারী আকর্ষণ করে। এক কথায় অপূর্ব সুন্দর। আর এই দোকানটিতে হাঙ্গেরির নানা জায়গার ম্যাপ, ছবি, নানা রকম বিখ্যাত জায়গা এবং জিনিস নিয়ে তৈরি নানা রকম সুভেনিয়ার জিনিস দিয়ে ভরা। এখান থেকে আমরা আগেরবার বুদাপেস্টের দানিউব নদীর ওপরে অবস্থিত সাতটি ব্রিজের ছবিসহ ম্যাগনেট নিয়েছিলাম। এই দোকানের ম্যাগনেটগুলিও বেশ ইউনিক।
আর এগুলি হলো পপৌরি। এগুলি নানা রকম লেবু, লঙ্কা, নারকেলের ছোবা সহ গাছের কিংবা নানা ফল ফুল সবজির শুকনো অবস্থা দিয়ে তৈরি। এগুলিকে রুম ফ্রেগনেন্ট হিসেবে ব্যবহার করা হয়। সত্যি বলতে এগুলোর গন্ধ মন আর মাথাকে বেশ ফুরফুরে করে দেয়। তার থেকেও বড় কথা, কি অপূর্ব সুন্দর করে বানিয়ে রেখেছে দেখুন। আর এটি হলো জিঞ্জার ব্রেডের দোকান, যাতে প্রায় কয়েকশো রকমের জিঞ্জার ব্রেড রয়েছে। ক্রিসমাসের সাথে জিঞ্জার ব্রেডের সম্পর্ক তো অটুট, তাই ক্রিসমাস এলে এই জিঞ্জার ব্রেড সবার ভীষণ প্রিয়। আর নানা রকম ক্যান্ডির তো শেষই নেই। এটি হলো মার্জিপান আর ক্যান্ডির দোকান। এগুলো দেখতে তো দারুণ লোভনীয়, কিন্তু মেলার দোকান থেকে কখনো কিনে খাইনি। এখানে এক একটা এরকম মার্জিপানের লাড্ডুর দাম কয়েকশো টাকা। ট্যুরিস্টদের জন্যই এখানকার বেশিরভাগ দোকানগুলো চলে। লোকাল লোকেদের কখনো এই মার্কেটের দোকান থেকে কেনাকাটা করতে আমরা দেখিনি। যাই হোক, এই হলো সম্পূর্ণ মার্কেটের জমজমাট আয়োজন। বুদাপেস্টের ভীষণ প্রিয় একটা ক্রিসমাস মার্কেটের সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম আজ। অনেক ঘোরাফেরা আনন্দ এখনও বাকি। আমি আপাতত পায়ে চাকা লাগিয়ে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি সুযোগ পেলেই। আমার সাথে বুদাপেস্টের ক্রিসমাস মার্কেট ঘুরে কেমন লাগলো জানাবেন কিন্তু অবশ্যই। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া এই কাজ সত্যি অসম্ভব। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।